কিরিবাতি হল প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত একটি ছোট দ্বীপরাষ্ট্র। এটি ওশেনিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। দেশটি মূলত ৩৩টি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত, যেগুলো তিনটি দ্বীপগুচ্ছে বিভক্ত: গিলবার্ট, ফিনিক্স ও লাইন দ্বীপপুঞ্জ। কিরিবাতি বিশ্বের অন্যতম নিচু সমুদ্রপৃষ্ঠের দেশ হিসেবে পরিচিত। ইতিহাসের দিকে তাকালে কিরিবাতিতে প্রথম বসতি স্থাপন করে মাইক্রোনেশীয় জনগোষ্ঠী। পরে ইউরোপীয় নাবিকদের আগমন ঘটে। ১৯ শতকে এটি ব্রিটিশ উপনিবেশে পরিণত হয় এবং তখন এর নাম ছিল গিলবার্ট দ্বীপপুঞ্জ। দীর্ঘ উপনিবেশিক শাসনের পর ১৯৭৯ সালে কিরিবাতি স্বাধীনতা লাভ করে। রাজনৈতিকভাবে কিরিবাতি একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র। এখানে একজন প্রেসিডেন্ট রাষ্ট্র ও সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। সংসদীয় ব্যবস্থার মাধ্যমে দেশ পরিচালিত হয়। তবে ছোট অর্থনীতি ও ভৌগোলিক বিচ্ছিন্নতার কারণে সরকার পরিচালনায় নানা চ্যালেঞ্জ রয়েছে। নাগরিক সুবিধার কথা বললে কিরিবাতিতে মৌলিক শিক্ষা ও প্রাথমিক স্বাস্থ্যসেবার ব্যবস্থা আছে। তবে উন্নত চিকিৎসা, উচ্চশিক্ষা এবং কর্মসংস্থানের সুযোগ সীমিত। অসুবিধার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হল জলবায়ু পরিবর্তন। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাওয়ায় দ্বীপগুলো ধীরে ধীরে হুমকির মুখে পড়ছে। বিশুদ্ধ পানির সংকটও একটি বড় সমস্যা। ধর্মীয় দিক থেকে কিরিবাতির বেশিরভাগ মানুষ খ্রিস্টান। এর মধ্যে ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্টদের সংখ্যা বেশি। মুসলিম জনসংখ্যা খুবই কম। তবে সাম্প্রতিক সময়ে কিছু মুসলিম কর্মী ও অভিবাসীর মাধ্যমে ইসলাম সম্পর্কে সচেতনতা তৈরি হয়েছে। বড় কোনো মুসলিম অবদান ইতিহাসে উল্লেখযোগ্য না হলেও ধর্মীয় সহাবস্থান শান্তিপূর্ণ। ভ্রমণ ও পর্যটনের ক্ষেত্রে কিরিবাতি প্রকৃতি প্রেমীদের জন্য আকর্ষণীয়। নীল সমুদ্র, প্রবাল দ্বীপ, সামুদ্রিক জীবন এবং নির্জন পরিবেশ পর্যটকদের টানে। বিশেষ করে স্কুবা ডাইভিং ও মাছ ধরার জন্য এটি জনপ্রিয় হতে পারে। তবে যোগাযোগ ব্যবস্থা সীমিত হওয়ায় পর্যটন এখনও খুব বেশি উন্নত নয়। সব মিলিয়ে কিরিবাতি একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ দেশ, যা জলবায়ু পরিবর্তনের বাস্তব প্রভাব বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।